মুর্শিদাবাদ জেলা সারা ভারত ফরওয়ার্ড ব্লক জেলা কমিটির পক্ষ থেকে খাগড়া ফরওয়ার্ড ব্লক কার্যালয়ে দেশনায়ক নেতাজির জন্মজয়ন্তীতে দেশপ্রেম দিবস হিসেবে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী পালন করল গোটা জেলা জুড়ে।
সুভাষচন্দ্রের 129তম জন্মদিবস এবং এই জন্মদিবস সারা দেশেই আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লক দেশপ্রেম দিবস হিসাবে পালন করছি। আপনারা জানেন যে সুভাষচন্দ্রের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার যে অপরিসীম ভূমিকা এবং আপোষহীন সংগ্রাম, সেটা অনস্বীকার্য। কিন্তু সারা পৃথিবীতে একমাত্র দেশনায়ক হিসেবে, বরেণ্য নেতা হিসেবে নেতাজি সুভাষচন্দ্রকেই মান্যতা দেয়। আমরা আজকের দিনটা ঠিক অন্যভাবে দেখি। আমরা দেখি যদি ভারতবর্ষকে প্রেম, সম্প্রীতি, ঐক্যের জায়গায় রাখতে হয় তাহলে সুভাষবাদই হচ্ছে একমাত্র পথ এবং সুভাষবাদের মধ্যে দিয়েই আমরা দেশের মধ্যে সম্প্রীতি, ঐক্য এবং যে ধর্মনিরপেক্ষতার প্রশ্ন, সেই ধর্মনিরপেক্ষতার প্রশ্নে সুভাষবাদের ছাড়া অন্য কোনো রাস্তা আমাদের কাছে নেই। কিন্তু সারা দেশে আজকে আমরা একটা অদ্ভুত পরিস্থিতি দেখছি যে মানুষের মধ্যে হিংসা, মানুষের মধ্যে দাঙ্গা, মানুষের মধ্যে ধর্মের নামে ভাগ করা, জাতের নামে ভাগ করা, সমষ্টির নামে ভাগ করা, এর তীব্র প্রতিবাদ সুভাষচন্দ্র তার সেই সময়তেই করে গেছিলেন। এবং স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র যে ভূমিকা গ্রহণ করেছিলেন তা মহাত্মা গান্ধী পর্যন্ত তাকে দেশপ্রেমিকোত্তম বলে উপাধি দিতে তাকে বাধ্য হয়েছিলেন। আজকে যদি সত্যি সুভাষ বোস স্বাধীনতার পরে কিছু সময় দেশকে নেতৃত্ব দিতে পারতেন, তাহলে আজকে ভারতবর্ষ আজকে আমরা অন্য চেহারায় দেখতে পারতাম, অন্য রূপে দেখতে পেতাম। কিন্তু তিনি ফেরেননি। কিন্তু আজকে সারা দেশে আমরা মর্যাদার সঙ্গে পালন করছি। আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লক, মুর্শিদাবাদ জেলা কার্যালয়, লালবাগ, ইসলামপুর, লালগোলা, ভগবানগোলা, রানীনগর, সর্বত্র বেলডাঙ্গা, খড়গ্রাম, যেখানে যেখানে আমাদের শক্তি রয়েছে মুর্শিদাবাদ জেলায়, আমরা আপামর মানুষকে সংঘবদ্ধ করেই আমরা করছি। এটা আমাদের কাছে দেশপ্রেম দিবস হিসাবে মর্যাদার সঙ্গে পালন করা।
Bangla Today Now.